নমস্কার। জগন্নাথদেবের স্নান যাত্রা উৎসবটি বহু প্রাচীনকাল থেকে পালিত হয়ে আসছে। কিভাবে এই উৎসবের শুরু হলো সেই সম্পর্কে তথ্য ইতিহাসে খুব কম পাওয়া যায়। স্কন্দপুরাণে এই উৎসবের কিছু তথ্য পাওয়া যায়। জগন্নাথদেবের স্নানযাত্রা হল হিন্দুদের একটি জনপ্রিয় উৎসব। হিন্দু পঞ্জিকা মতে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসবের আয়োজন করা হয়। জগন্নাথদেবের ভক্তরা এই স্নানযাত্রা উৎসবটিকে খুবই গুরুত্ব সহকারে পালন করেন। ভক্তরা এই দিনটিকে জগন্নাথদেবের জন্মতিথি বা আবির্ভাব দিবস হিসাবে পালন করেন। প্রাচীন স্কন্দ পুরাণ মতে রাজা ইন্দ্রদ্যুম্ন সর্বপ্রথম জগন্নাথদেবের কাঠের বিগ্রহ তৈরি করে প্রতিষ্ঠা করেন। মনে করা হয় সেই সময় থেকেই জগন্নাথদেবের স্নানযাত্রা উৎসব শুরু হয়। এই স্নানযাত্রার দিন জগন্নাথদেবের মন্দিরের কাছাকাছি একটি বিশেষ বেদি তৈরি করা হয়, যাকে বলা হয় স্নান বেদি। এই স্নান বেদিকে খুব সুন্দর করে সুসজ্জিত করে সাজানো হয়। জগন্নাথদেবের প্রতিটি মন্দিরে স্নানযাত্রা উৎসব পালিত হয়। পুরীতে এই উৎসব খুবই আড়ম্বর করে পালন করা হয়। এদিন জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা, মদনমোহন ও সুদর্শন চক্রের বিগ্রহকে মন্দিরের বাইরে বার করে এনে স্নান বেদিতে বসানো হয়। এদিন বিগ্রহদের সুন্দর বেশভূষায় সাজানো হয়। স্নান পর্বের আগে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রার বিগ্রহকে সুন্দর রেশমি কাপড় পরানো হয়। তারপর নিয়ম মেনে একশো আটটি জলপূর্ণ ঘড়া দিয়ে স্নান পর্ব সম্পন্ন করা হয়। স্নান বেদির চারিপাশ ধূপ, দীপ, তোরণ, পতাকা ইত্যাদি দিয়ে সুন্দর করে সুসজ্জিত করা হয়। আরও জানা যায়, স্নানযাত্রার দিন সন্ধ্যাবেলা স্নানের অনুষ্ঠান শেষ হবার পর Jagannathdev ও বলভদ্রকে সাজানো হয় গণেশের বেশে, পরিহিত করা হয় হস্তিমুখ বিশিষ্ট মস্ত কাবরানি। জগন্নাথদেবের এই বেশকে বলা হয় গজবেশ। ভক্তরা দলে দলে আসেন এবং জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা, মদনমোহন ও সুদর্শন চক্রের সুসজ্জিত রূপ দর্শন করেন।
কথিত আছে, স্নানযাত্রার পর Jagannathdev এর শরীর অসুস্থ হয়, সেই কারণে তিনি বিশ্রাম নেন। এই কয়দিন শুধুমাত্র নিত্য পূজা হয়। ভক্তরা এই সময় ভগবানের দর্শন পান না। পনেরো দিন পর রথযাত্রার দিন নতুন সাজে ভগবানকে সাজিয়ে নিয়ে আসা হয় মন্দিরে। পুনরায় ভক্তরা ভগবানকে দর্শন করতে পারেন। Jagannathdev এর স্নানযাত্রার মাহাত্ম্য কী? এই উৎসবের মাহাত্ম্য অপরিসীম। ভক্তদের বিশ্বাস, কোনো ব্যক্তি যদি ভক্তিভরে Jagannathdev এর স্নানযাত্রা উৎসব দর্শন করেন, সেই ব্যক্তি সংসারের বন্ধন থেকে মুক্তি লাভ করেন। ঋষি জৈমিনি বলেছেন, Jagannathdev এর স্নানযাত্রা দর্শন করলে সব তীর্থের স্নানের থেকে শতগুণ অধিক ফল লাভ করবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। জয় জগন্নাথ।